শ্রী রামকৃষ্ণ জীবনী লীলা প্রসঙ্গ অবলম্বনে স্বামী তেজসানন্দ। শক্তি সাধনার শেষ কথা। বালক স্বভাব ঠাকুর আবার কখনো কখনো হলধারীর পাণ্ডিত্যে ভুলিয়া ইতি কর্তব্যতা বিষয়ে জগন্মাতার মতামত গ্রহণ করিতে ছুটিতেন। একদিন ভাবসহায়ে ঐশ্বরিক স্বরূপ সম্বন্ধে যে সকল অনুভূতি হয় সে সকলকে মিথ্যা প্রতিপন্ন করিয়া এবং ঈশ্বরকে ভাবাভাবের অতীত বলিয়া স্বাস্থ্য সহায়ে নির্দেশ করিয়া হলধারী ঠাকুরের মনে বিষম সন্দেহের উদয় করিয়াছিলেন। ঠাকুর বলিতেন, ভাবিলাম তবে তো ভাবাবেশে যত কিছু ঈশ্বরীয় রূপ দেখিয়াছি, আদেশ পাইয়াছি, সে সমস্তই ভুল। মা তবে আমায় ফাঁকি দিয়াছে। মন বড়ই ব্যাকুল হইল এবং অভিমানে কাঁদিতে কাঁদিতে মাকে বলিতে লাগিলেন লাগিলেন মা, নিরক্ষর মুখ্য বলে আমাকে কি এমনি করে ফাঁকি দিতে হয়? সে কান্নার তোড় আর থামে না। কুটির ঘরে বসিয়া কাঁদিতেছিলাম। কিছুক্ষণ পরে দেখি কি সহসা মেঝে হইতে কুয়াশার মতো ধোঁয়া উঠিয়া সামনের কতকটা স্থান পূর্ণ হইয়া গেল। তারপর দেখি তাহার ভিতরে আবক্ষলম্বিত শস্য একখানি জীবন্ত সৌম্য মুখ। ওই মূর্তি আমার দিকে স্থির দৃষ্টিতে দেখিতে দেখিতে গম্ভীর স্বরে বলিলেন, ওরে তুই ভাবমুখে থাক, ভাবমুখে থাক, ভাবমুখে থাক। তিনবার মাত্র ওই কথাগুলি বলিয়াই ওই মূর্তি ধীরে ধীরে আবার ওই কুয়াশায় গলিয়া গেল এবং ওই কুয়াশার মতো ধূমও কোথায় অন্তর্হিত হইল। ঐরূপ দেখিয়া সেবায় সেবার শান্তি হইলাম। এই চারি বৎসরের ভিতরে ঠাকুর মন হইতে কাঞ্চনাশক্তি দূর করিবার জন্য এক হস্তে মৃত্তিকা, অপর হস্তে মুদ্রা ধারণপূর্বক টাকা মাটি মাটি টাকা বলিতে বলিতে কাঞ্চন লাভ করিবার বাসনা সহ হস্তস্থিত মৃত্তিকা ও মুদ্রাখণ্ড সকল গঙ্গাবক্ষে বিসর্জন দিয়াছিলেন। ঐরূপে আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত বস্তু ও ব্যক্তি সকলকে শ্রী শ্রী জগদম্বার প্রকাশ ও অংশরূপে ধারণার জন্য কাঙালিদের ভোজনাবশিষ্ট গ্রহণপূর্বক ভোজন স্থান পরিষ্কার করা, সকলের ঘৃণার পাত্র ম্যাথর অপেক্ষাও তিনি কোনো অংশে বড় নহেন একথা ধারণাপূর্বক মন হইতে অভিমান অহংকার পরিহারের জন্য অশুচি স্থান ধৌত করা, চন্দন হইতে বিষ্ঠা পর্যন্ত সকল পদার্থ পঞ্চভূতের বিকার প্রসূত জানিয়া হেয়োপাদেয় জ্ঞান দূর করিবার জন্য জিহ্বা দ্বারা অপরের বিষ্ঠা নির্বিকার চিত্তে স্পর্শ করা প্রভৃতি যে সকল অশ্রুতপূর্ব সাধন কথা ঠাকুরের সম্বন্ধে শুনিতে পাওয়া যায়, তাহাও এই কালে সাধিত হইয়াছিল।
সাধনার প্রথম চারি বৎসরের শেষ ভাগে ঠাকুর যখন কামারপুকুরে অবস্থান করিতেছিলেন, তখন একটি অপূর্ব দর্শন তাহার জীবনে উপস্থিত হইয়াছিল। একদিন শিবিকারোহণে কামারপুকুর হইতে শিহরগ্রামে হৃদয়ের বাড়িতে যাইতেছিলেন। সুশীল অম্বরতলে বিস্তীর্ণ প্রান্তর, শ্যামল ধান্যক্ষেত্র, বিহগকুঞ্জিত শীতল ছায়াময় অশ্বত্থ বট বৃক্ষরাজি এবং মধুর গন্ধ কুসুমভূষিত তরুলতা প্রভৃতি অবলোকনপূর্বক প্রফুল্ল মনে যাইতে যাইতে ঠাকুর দেখিলেন, তাহার দেহ মধ্য হইতে দুইটি কিশোর বয়স্ক সুন্দর বালক সহসা বহির্গত হইয়া বনপুষ্পাদির অন্বেষণে কখনো প্রান্তর মধ্যে বহু দূরে গমন, আবার কখনো বা শিবিকা সন্নিকটে আগমন পূর্বক হাস্য পরিহাস কথোপকথনাদি নানা চেষ্টা করিতে করিতে অগ্রসর হইতে লাগিল। অনেকক্ষণ পর্যন্ত এইরূপে আনন্দে বিহার করিয়া তাহারা পুনরায় তাহার দেহ মধ্যে প্রবিষ্ট হইল। ওই দর্শনে প্রায় দেড় বৎসর পরে ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে আসিয়া উপস্থিত হন। কথা প্রসঙ্গে এক দিবস ঠাকুরের নিকট ওই দর্শনের বিবরণ শুনিয়া তিনি বলিয়াছিলেন, বাবা, তুমি ঠিক দেখিয়াছ, এবার নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব। শ্রী নিত্যানন্দ ও শ্রী চৈতন্য এবার একসঙ্গে একাধারে আসিয়া তোমার ভিতরে রহিয়াছেন, সেই জন্য তোমার ঐরূপ দর্শন হইয়াছিল। এইরূপে নিজ ব্যক্তিত্বের সম্বন্ধে যে অলৌকিক আভাস তিনি পাইতেছিলেন, তাহাই কালে সুস্পষ্ট হইয়া তাহাকে বুঝাইয়া দিয়াছিলেন দিয়াছিল। তিনি পূর্বপূর্ব যুগে ধর্ম সংস্থাপনের জন্য অযোধ্যা ও শ্রী বৃন্দাবনে জানকী বল্লভ শ্রী রামচন্দ্র ও রাধাবল্লভ শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। তিনিই এখন পুনরায় ভারত ও জগৎকে নবীন ধর্মাদর্শ দানের জন্য নতুন শরীর পরিগ্রহপূর্বক শ্রী রামকৃষ্ণ রূপে অবতীর্ণ হইয়াছেন। ঠাকুর সম্মুখে বারংবার বলিয়াছেন, যে রাম যে কৃষ্ণ হইয়াছিল, সেই ইদানীং নিজ শরীর দেখা এই খোলটার ভিতরে আসিয়াছে। রাজা যেমন কখনো কখনো ছদ্মবেশে নগর ভ্রমণে বহির্গত হয়, এইরূপ গুপ্তভাবে সেইবার পৃথিবীতে আগমন করিয়াছে। সমাপ্ত।